এই দলটা এমন একটা পর্যায়ে গিয়েছে, লিও মাঠে থাকুক বা না থাকুক একই রকমের খেলা উপহার দিতে পারে, এমন কথাটা আর কারো নয়, খোদ আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনির। 2018 বিশ্বকাপের পর যখন দায়িত্ব নিয়েছিলেন, তখন মেসি ছিলেন স্বেচ্ছা নির্বাসনে। শুরুতে সাম্পাওলির রেখে যাওয়া বিক্ষিপ্ত আর্জেন্টিনাকে ঠিক করেছেন। এরপর মেসিকে এনে সেটাকে দিয়েছেন পূর্ণতা। তরুণ কোচ স্কালোনি এরপর পার করেছেন 7 বছর। সাফল্যের গল্পটা সবারই জানা, 4টা শিরোপা, যার মাঝে আছে বিশ্বকাপটাও। আর সব শিরোপার মঞ্চে মূল মধ্যমণি ছিলেন লিওনেল মেসি, যিনি বারবারই গড়ে দিয়েছিলেন পার্থক্য। সর্বকালের অন্যতম সেরা তারকারা ওপর নির্ভরতা থাকা দোষের নয়, আর্জেন্টিনার ক্ষেত্রেও হয়নি। তবে দিনে দিনে মেসির বয়সটা বাড়ছে, বলতে গেলে ক্যারিয়ারের একেবারেই গোধূলি বেলায় আছেন তিনি। কদিন আগে চিলির বিপক্ষে মাঠে নেমেছিলেন, সেটাও 7 মাস পর। ইনজুরি তাকে এখন বারবার পিছিয়ে দেয়। অথচ ইনজুরি আর লিওনেল মেসির সম্পর্কটা কখনোই খুব একটা কাছাকাছি ছিল না। মেসি নিজেও হয়তো এখন জানেন, লাতিন অঞ্চলের প্রচণ্ড শারীরিক ফুটবলের সঙ্গে পাল্লা দেয়া কষ্টকর। নিজেকে তাই কিছুটা বাঁচিয়ে রাখতে চান 2026 বিশ্বকাপের জন্য। আর সেই বাস্তবতা মেনে কোচ লিওনেল স্কালোনিও তৈরি করছেন আগামীর আর্জেন্টিনাকে। সেই মিশন অনেকটাই যে সফল তার প্রমাণ সবশেষ দুই ম্যাচ। মেসিকে ছাড়াই চিলির বিপক্ষে এসেছে জয়। আবার মেসিকে বদলি করার পর 10 জনের আর্জেন্টিনা কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ শেষ করেছে সমতায়। দলের সেই অবস্থাটাকেই লিওনেল স্কালোনি তুলে ধরলেন আর্জেন্টাইন গণমাধ্যমের সামনে। জানালেন তার শিষ্যরা তৈরি যে কোনো প্রয়োজনে মেসিকে ছাড়া মাঠে নামার জন্য। এই দলটা এখন এমন একটা পর্যায়ে গিয়েছে, লিও মাঠে থাকুক বা না থাকুক একই রকমের খেলা উপহার দিতে পারে। জাতীয় দলের দুই ম্যাচের পর মেসি ফিরে গিয়েছেন তার ক্লাব ইন্টার মায়ামিতে। সেখানে এখন ক্লাব বিশ্বকাপের ব্যস্ততা। বাংলাদেশ সময় আগামী রোববার সকালে আল আহলির বিপক্ষে ম্যাচ দিয়ে ক্লাব বিশ্বকাপ অভিযান শুরু করবে মায়ামি। মেসির তাতে খেলার সম্ভাবনা জোরালো। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।